দেশের বাজারে টানা তিন দফায় বাড়ল স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সোমবার রাত 9টায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে, যা মঙ্গলবার থেকে কার্যকর হবে। বাসসের নতুন ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে ভালো মানের 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৭০ টাকা বেড়ে ১,৭৫,৭৮৮ টাকায় বিক্রি হবে। বাজুস জানায়, সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্থানীয় বাজারের তেজাবি স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। নতুন দাম অনুযায়ী ভরি প্রতি ২১ ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৬৭,৭৯৮ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৪৩,৮২৯ টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৯,০৪৩ টাকায় বিক্রি হবে। গত ৩১ জুলাই থেকে সোমবার পর্যন্ত প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ১,৭৪,৩১৮ টাকা, ২১ ক্যারেট ১,৬৬,৩৯৯ টাকা, ১৮ ক্যারেট ১,৪২,৬২৭ টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি ১,১৮,০২৮ টাকায় বিক্রি হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মান ভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে।